নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। দেখতে দেখতে আমরা দু হাজার পঁচিশ সালের একদম শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি, আর কয়েকদিন পরেই নতুন বছর দু হাজার ছাব্বিশ শুরু হতে চলেছে। দু হাজার পঁচিশ সাল অনেকেরই খারাপ গেছে, আবার অনেকেরই ভালো গেছে। তো যাদের খারাপ গেছে তাদের অনেক প্রত্যাশা রয়েছে, অনেক স্বপ্ন রয়েছে, অনেক ইচ্ছা রয়েছে। হয়তো সেই ইচ্ছাগুলো, সেই স্বপ্নগুলো দু হাজার ছাব্বিশে পূরণ হবে। অতএব দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে? মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে গ্রহের গোচর কি রয়েছে, গ্রহের ট্রানজিট কি রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে থাকছে। মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে প্রথমভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান, তৃতীয়ভাবে কেতু, সপ্তমভাবে রবি, মঙ্গল, বুধ এবং শুক্রের অবস্থান, নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে রয়েছে রাহুর অবস্থান, আর দশমভাবে রয়েছে শনি মহারাজের অবস্থান। দেবগুরু বৃহস্পতি এগারোই মার্চ প্রথমভাবে বক্রী থেকে মার্গী হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতি সপ্তমপতি এবং দশমপতি মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে। দেবগুরু বৃহস্পতি এগারোই মার্চ প্রথমভাবে বক্রী থেকে মার্গী হয়ে গেলে কর্মভাগ্যকে শুভ করিয়ে দেবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে এগারোই মার্চের পর থেকে। কর্মক্ষেত্রে সফলতা, পদোন্নতি, কর্মের স্থান পরিবর্তন এগুলো হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশের পর থেকে। বৃহস্পতি প্রথমভাবে অবস্থান করে নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবকে শুভ করাবে, নবমভাবে দৃষ্টি দেবে। নবমভাবে দেবগুরু বৃহস্পতি শুভগ্রহের দৃষ্টি পড়ার ফলে ভাগ্যভাব কিন্তু অত্যন্ত শুভ হচ্ছে। নতুন কর্মলাভের সম্ভাবনা তৈরি হবে, আর্থিকভাবে স্টেবিলিটি দেবে দেবগুরু বৃহস্পতি। কর্মক্ষেত্রে দায়িত্ব, পারিবারিক দায়িত্ব এগুলো আসবে। আধ্যাত্মিক স্থানে ভ্রমণ, ঈশ্বরের সঙ্গে আকর্ষণ বৃদ্ধি হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা মন্দা চলছে, এগারোই মার্চ দু হাজার ছাব্বিশের পর থেকে ব্যবসা কিন্তু ভালো যাবে, ব্যবসাতে ডেলি ইনকাম বৃদ্ধি হবে। দেবগুরু বৃহস্পতি সেকেন্ড জুন দ্বিতীয়ভাবে প্রবেশ করে উচ্চস্থ হয়ে যাবে।
এই সময় পারিবারিক সুখ সমৃদ্ধি, পরিবারে আনন্দ এবং পারিবারিক উন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা। গোচর অর্থাৎ ট্রানজিট কিন্তু তাই দেখাচ্ছে। যারা অর্থ রোজগার করে গেছেন কিন্তু অর্থ সঞ্চয় করতে পারেননি, প্রচুর অর্থ সঞ্চয় করেছেন কিন্তু অর্থ হাত থেকে বেরিয়ে গেছে, ব্যাংক ব্যালেন্স একদম জিরো, তাদের ক্ষেত্রে বলবো সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর থেকে অর্থ সঞ্চয় করতে পারবেন, কিছু অর্থ রোজগার করে ব্যাংক ব্যালেন্স করতে পারবেন। সেকেন্ড জুনের পর থেকে সেভিংস করতে পারবেন, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন সেকেন্ড জুনের পর থেকে। এই সময় কিন্তু শুভ সময়। সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ পর্যন্ত পরিবারের পরিকল্পনা করার জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়। এই সময় পরিবারের পরিকল্পনা করতে পারেন। এই সময় কনসিভ করলে কিন্তু ভালো হবে আপনাদের জন্য। সেকেন্ড জুনের পর পড়াশোনার জন্য কিন্তু ভালো সময়। এই সময় উচ্চশিক্ষার জন্য কিন্তু ভালো, পড়াশোনার জন্য অথবা পড়াশোনার বিষয়ে নতুন কিছু প্ল্যানিং করতে পারেন। এই সময় ম্যানেজমেন্ট স্কিল বৃদ্ধি হবে, এমবিএতে ভর্তি হতে পারেন। সরকারি চাকরির পরীক্ষা যদি এই সময় দেন, সেকেন্ড জুনের পর থেকে যাদের সরকারি চাকরির পরীক্ষা থাকবে তারা কিন্তু সরকার থেকে সাপোর্ট পাবেন, তাদের পরীক্ষাগুলো কিন্তু ভালো হবে। সরকারি চাকরি পাওয়ার টেন্ডেন্সি কিন্তু অনেকটা বেড়ে যাবে, গোচর তাই দেখাচ্ছে। কিন্তু আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে সরকারি চাকরির যোগ রয়েছে কিনা সেটাও কিন্তু দেখে নিতে হবে। ব্যাংকিংয়ের পরীক্ষা যারা দেবেন বা ক্লারিক্যাল এক্সাম যারা দেবেন তাদের জন্য সেকেন্ড জুনের পর ভালো সময়, অত্যন্ত শুভ সময় সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর থেকে। এরপর আসবো বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হবে দু হাজার ছাব্বিশে। পঞ্চমপতি শুক্র জানুয়ারিতে সপ্তমভাবে, পরবর্তী সময় অষ্টমভাবে প্রবেশ করবে। জানুয়ারি মাসে বিদ্যার্থীদের পড়াশোনা কিন্তু ভালো হবে। ফেব্রুয়ারি মাসে শুক্র অষ্টমভাবে প্রবেশ করলে পড়াশোনা কিন্তু একটু ডিটোরিয়েট করবে, পড়াশোনাতে কিন্তু মনোযোগ একটু কম থাকবে, বাইরের জিনিসের প্রতি আকর্ষণ বেড়ে যাবে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন। মার্চ দু হাজার ছাব্বিশের পর থেকে পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে। রবি তৃতীয়পতি চোদ্দোই এপ্রিল একাদশভাবে উচ্চস্থ হবে। এই সময় যোগাযোগ কিন্তু ভালো হবে, সরকারি সাহায্য পাবেন। এই সময় গভর্নমেন্ট এক্সাম থাকলেও কিন্তু ভালো হবে এবং অনেক দিনের কোনো ইচ্ছা আপনাদের পূরণ হয়নি সেই ইচ্ছাও কিন্তু পূরণ হয়ে যাবে। চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে এই সময় যারা সরকারি চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে পদোন্নতি, সফলতা, ট্রান্সফার এগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা। সরকারি টেন্ডার নিয়ে যারা ব্যবসা করেন তারা প্রচুর বেনিফিট পাবেন, সরকারি অফিসারদের সাহায্য পাবেন। পনেরোই আগস্ট থেকে একত্রিশে অক্টোবর এই সময় মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু ভালো সময়। শরীর স্বাস্থ্য কেমন থাকবে দু হাজার ছাব্বিশে? জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত ইনফেকশান, অ্যালার্জি, সর্দি কাশি, ঠান্ডা লেগে যাওয়া এগুলোর প্রবণতা কিন্তু থাকছে। এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কমে যাবে। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, অক্টোবর দু হাজার ছাব্বিশ এবং নভেম্বর দু হাজার ছাব্বিশ এই সময় কিন্তু পেটের সমস্যায় ভুগতে হতে পারে, লিভারের সমস্যা আসতে পারে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা বাড়বে, ইনডাইজেশন এগুলো কিন্তু হবে, বদহজম। এই সময় তেল মশলা জাতীয় খাবার একটু কম খাবেন। কখন? ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, অক্টোবর দু হাজার ছাব্বিশ এবং নভেম্বর দু হাজার ছাব্বিশ এই সময়গুলোতে শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। সপ্তমপতি বৃহস্পতি সেকেন্ড জুন উচ্চস্থ কর্কট রাশিতে প্রবেশ করলে আপনার স্বামী বা স্ত্রীর কর্মক্ষেত্রে শুভ উন্নতি হবে, হান্ড্রেড পারসেন্ট শুভ উন্নতি হবে আপনার স্বামী বা স্ত্রীর কর্মক্ষেত্রে। আপনার স্বামী বা স্ত্রী যদি কোনো ব্যবসা করে থাকেন সেই ব্যবসাতেও কিন্তু সফলতা আসবে। সেকেন্ড জুনের পর থেকে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ সময়। এই সময় নতুন ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন। তবে ব্যবসার প্রোডাক্ট কি হবে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসার প্রোডাক্ট সিলেক্ট করবেন। বিবাহিত জীবন কেমন যাবে দু হাজার ছাব্বিশে? দু হাজার ছাব্বিশে বিবাহিত জীবনও কিন্তু ভালো যাবে। তবে যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে সপ্তম ভাব, সপ্তম ভাবপতির অবস্থান অশুভ রয়েছে, বিবাহিত জীবন অশুভ রয়েছে, তাদের কিন্তু বিবাহিত জীবন একটু খারাপ যাবে দু হাজার ছাব্বিশে। তবে ওভারঅল দেখতে গেলে দু হাজার ছাব্বিশে বিবাহিত জীবন কিন্তু ভালো যাবে। বিবাহিত জীবন নিয়ে কিন্তু টেনশনের কোনো কারণ নেই। ভাগ্য কতটা সাপোর্ট করবে? ভাগ্যভাবে অবস্থান করছে রাহু। রাহু সিক্সথ ডিসেম্বর রাশি পরিবর্তন করবে, অর্থাৎ নবম ভাব থেকে রাশি পরিবর্তন করে যাবে রাহু সিক্সথ ডিসেম্বর। রাহু ভাগ্যভাবে থেকে যে কোনো কাজে বাধা সৃষ্টি করাবে। কোনো কাজ হবে কিন্তু লেট হবে, অনেক দেরি করে হবে। সফলতা আসবে কিন্তু সফলতা পেতে একটু দেরি হবে। রাহু শনির ঘরে অবস্থান করছে, মিত্র রাশিতে অবস্থান করছে, শনি সব কিছু দেখে নেবে। অতএব কর্ম আপনাকে করে যেতে হবে। ভাগ্যভাব অত্যন্ত শুভ রয়েছে, ঈশ্বরের উপরে ছেড়ে দিন আপনার ভাগ্য, ভাগ্য কিন্তু সাপোর্ট দেবে দু হাজার ছাব্বিশ সালে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের। বারবার বলছি, যতই জীবনে বাধা আসুক আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন দু হাজার ছাব্বিশ সালে। শনি ভাগ্যভাবকে সাপোর্ট দেবে। কর্মভাগ্য কেমন থাকবে দু হাজার ছাব্বিশে? বৃহস্পতি সেকেন্ড জুন থেকে কর্মভাবে শুভ দৃষ্টি প্রদান করবে। নতুন কর্মলাভ এই সময় হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত নতুন কর্মলাভের প্রবল সম্ভাবনা রয়েছে। একটু চেষ্টা করবেন, অবশ্যই কর্মলাভ হবে। কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন, পদোন্নতি, সফলতা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। নেম, ফেম, রেপুটেশন এগুলো কিন্তু বৃদ্ধি হবে দু হাজার ছাব্বিশ সালে। ব্যবসাও কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ভালো যাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের। তবে এক একটা কথা বলবো, দু হাজার ছাব্বিশ সালে একটু শত্রুতা আসতে পারে। কিসের থেকে? প্রতিবেশীদের থেকে একটু শত্রুতা আসতে পারে। এই জায়গাটাতে বিশেষভাবে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে টু the point আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তো অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালে শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া কোনোটাই কিন্তু চলছে না। অত্যন্ত শুভ সময় কাটাবেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা দু হাজার ছাব্বিশ সালে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত শুভ যাক, আপনাদের ইচ্ছাগুলো পূরণ হোক। ঈশ্বরের কাছে এই প্রার্থনা, এই শুভ কামনা জানাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।